Good morning, morning বলো বন্ধু, মর্নিং মর্নিং। আজকে সানডে, সানডে শুভ উঠে পড়েছে। আর কি করছে দেখো, শুভ বন্ধুকে টাটা দিয়ে দাও,
Tata, tata.
Good morning বলো, good morning.
Oh my, oh my.
দেখো বন্ধুরা, এখন আমি এই
সকালবেলা ঘুম থেকে উঠে চশমা নিয়ে ঘুরছিস কেন?
মানে হচ্ছে আচ্ছা দেখো বন্ধুরা, এই রসুন ছাড়াচ্ছি এখানে, এখানে হচ্ছে আদা, মানে আদা রসুন ছাড়াচ্ছি, মানে বুঝতেই পারছো আজকে হচ্ছে মাংস হবে, আজকে মাংস হবে সানডে।
আমার কাছে এসো, পরিয়ে দিই, আমার কাছে এসো।
আর সানডে ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, সেই জন্য সকালে উঠে একটু শেয়ার করলাম। আমি হাঁটতে গেছিলাম, হেঁটে এসেই দেখছি সবাই ঘুমিয়ে আছে, নিজের মতো করে একটু ব্যায়াম ট্যায়াম করলাম, করে আবার দেখি শুয়ে পড়েছি, তারপর ঘুমিয়ে পড়েছি। মানে মর্নিং ওয়াকে কী হলো জানি না, ভেবেছি। আর আজকে দেখো এসে একবার ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে গেছি রান্না। আর সকালে তোমার দাদাভাই ডাব কেটে আমাকে খাওয়ালো। আর এই সবজিগুলো দেখে নাও, এই সবজিগুলো কাটবো। আর দাদাভাই সকাল সকাল আমাকে ডাবের জল খাইয়ে দিয়েছে দেখো। তবে বড়দের মাথা ঠান্ডা রাখা দরকার, যখন রেগে যায় প্রচুর রেগে যায়, আর যখন ভালো তখন খুব ভালো। ওই জন্য সকাল সকাল আজকে আমাকে ডাবের জল খাওয়ালো। আর তারপর দুই ছেলেকে নিয়ে দেবাংশু এখন গান লিখছে, আর শুভ কী করছে? শুভ বন্ধুকে বলো হাই
Dai,
high, তুমি কোথায় ঘুরতে গেছো বলো?
dai,
বকখালিতে গেছিলাম।
bukai, bukai, bukai.
Bakkhali বন্ধুকে বলো বকখালি, হ্যাঁ বকখালি। বাহ, আর সানগ্লাসটা কার?
Ama dada,
আমার দাদা। বাহ খুব ভালো, তোমার দাদা,
ama dada, ama.
বাহ।
এইদিকে দেখো।
দেখো শুভ বন্ধুকে দেখাও কেমন লাগছে তোমাকে, দেখো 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 ঘোরো। দেবাংশু নতুন স্কুলে যাওয়ার আনন্দে সকাল সকাল পড়তে বসেছে দেখো। আর এত ঠান্ডা মাস্ক পরে পড়ছে, তোমাদেরকে একটু দেখালাম। আর ফোনে একটা লেখা ছিল, সেই লেখাটা লিখে নিচ্ছে মোবাইল দেখে। সানডেতে দেখো এই মুড়ি মাখা করেছি, সবাই একটু খাবো, বসে রোদে বসে খাবো, আর সঙ্গে চাও খাবো। এই সানডে একটু টাইম পাওয়া গেছে, সবাই মিলে এই চা মুড়ি খাওয়া হচ্ছে।
দেখো।
শুভ কি খাচ্ছ? কিন্তু
Mui, mui, moya.
হ্যাঁ মশলা মুড়ি খাচ্ছে আর চা খাচ্ছে। ঝুড়ি বাজার প্যাকেটটা নিয়ে ফেলে গেছে, সবাই একটু সকালবেলা টিফিনটা করে নিই দেখো। আর এই খাওয়া দাওয়া রান্না বান্না নিয়ে ব্যস্ত, আজকে প্রচুর কাজ।
Baba, mui, moya.
আর একটু রেস্ট নেবো কি? হ্যাঁ শুভ কত কথা বলছি, একটু রেস্ট নেবো কি? রেস্ট হবে না এই টিফিনের পরে এবার রান্নাঘরে চলে যাবো। আর আজকে বেশি কিছু মেনু করছি না, শিম ভাজা করছি, ডাল আর চিকেন, এই কটাই হবে। এই দেখো মাংসটা এখানে কষে নিচ্ছি দেশি মুরগি। আর তোমরা জানো আমরা সবসময় দেশি মুরগি খেতে ভালোবাসি, আর দেশি মুরগিটা এখন কষিয়ে নিয়েছি। আর আলুগুলো একটু লাল লাল করতে করতে একটু বেশি লাল হয়ে গেছে। মাংসটা কষিয়ে নিয়েছি, এবারে একটু মিট মশলা হয়ে গেছে।
ভাজা
আর এখানে হয়ে গেছে দেখো ডাল, ডালটা আজকে হলুদ বেশি পড়েছে বলে একটু কালো কালো লাগছে। দেখো তরকারি টকবক করে ফুটছে, হয়ে এসছে। আর এবার নামিয়ে নেবো। সকলের শরীর ভালো নেই তো, ওই জন্য একটু হালকা হালকা ভাবে রান্না। দেখো মাংস তরকারি একদম ফাইনাল লুক, গরম মশলা দিয়ে দিয়েছি, এরকম আজকে পাতলা পাতলা করেছি।
হয়ে গেছে। সন্ধ্যাবেলা শুভই ফ্রুটস খেয়েছে, তারপর চিড়ে ভাজা এগুলো খাচ্ছিল। শুভ কি করছো? এখন এই টিভিতে একটু কার্টুন দেখছে, দেখো এই কার্টুন দেখছে সন্ধ্যাবেলা। ও দাদাভাই এবার পড়তে বসবে, আর কালকে হচ্ছে ওর অ্যাডমিশন হয়ে গেছে দেবাংশুর, এবার হচ্ছে কালকে থেকে স্কুল। ছিল দেখো এই আন্টি, আন্টি হচ্ছে ও কোথায় কম্পিউটার ইন করে আবার আউট করতে এসছে। দেখো ব্যাগে কি বের করে দিচ্ছে, কি এটা? এই শুভ লজেন্স, লজেন্স। শুভ টাটা কথা বন্ধু, টাটা।
টাটা বলো, টাটা করে দাও বাবা, টাটা।
ও ওই ওইটা ভালো বলে, ওই জন্য শুধু বারবার বলি টাটা। আচ্ছা সানডে ব্লগটা তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করে, দিন দিন যা করে দিয়েছি ইনকামের পরিমাণটা সত্যি মানে বিগ জিরো করে দিয়েছে, তবু ভালো লাগে সেই জন্য করি। অনেকটা টাইম দেখো তো। টাটা, দেখাবে পরবর্তী কোনো ব্লগে। Good night.